প্রতিদিন ভোরের সূর্যোদয় সৌন্দর্যের সাথে তোমার তুলনায় হয়তো মহাপাপ হবে না। তুমি আমার এক টুকরো ভোরের পাখি ডাকা সূর্যোদয়। যখন প্রথম তোমায় ওই আত্মীয় বাড়ির আঙিনায় দেখলাম, তখন থেকেই তো বুকের বাম পাশের ছটফটানি তোমার নামই নেয় না। পেছন থেকে তোমার ওই মেঘলা আকাশের অমাবস্যার রাতের মতো কালো কুচকুচে চুল দেখে তো আমি অজ্ঞান প্রায়। আমি অন্যদিকে তাকানোর সুযোগ খুঁজতেছিলাম, কিন্তু পারিনি। তোমার কেশে ছিল এক অপরিচিত নেশা। হঠাৎ ঘুরে যখন তাকালে তখন তো আমি ধপাস করে মাটিতে পড়ে গেলাম। কি যেন একটু দেখলাম, একটা পরী নাকি অলৌকিক কিছু। দুই সেকেন্ডের এক চাহনিতে তোমার চার আঙ্গুলের কপালের নিচে দুইটা আলাদা পৃথিবী দেখলাম, যার অবলীলায় আমি তখন মহাপরিকল্পনায়। দুইটা চোখে কিছু একটা তো আছেই, হয় কোনো মহাকাব্য, না হয় কোনো মানুষ মারার ফাঁদ। তোমার কালো ডাগর ডাগর চোখ দুটোর বর্ণনায় আমি অস্তিত্বহীন, আমি বর্ণহীন। তোমার হালকা গোলাপি রঙের লিপস্টিক দেওয়া ঠোঁটটা, আহ, যেন কোনো কাঁটাবিহীন রানী গোলাপ। ঠোঁটের ফাঁকে মুচকি হাসিতে বেরিয়ে আসা বেলে ফুলের মতো কিচিদাঁত, আমি এখনো মনে করে হাসছি লুকিয়ে লুকিয়ে। এক ঝলকেই আমায় পাগল করে রাখলে। আমি হারিয়ে গেলাম যেন কোথায়। আমি স্বাভাবিক হয়েও ফিরতে পারলাম না। মনে গেঁথে গেছো তুমি। একটু এগিয়ে হাতটা ধরতে গিয়ে আবার এক মহাজালা। আমি যে তোমার রেশমি কাপড়ের মতো চুড়ি দেওয়া হাতটা আর আংটির ফাঁকের আঙুলগুলো হৃদয়ে নেওয়ার ইচ্ছে। হাতটা ধরে ভিতর মতো কাঁপতে কাঁপতে কি যেন বললাম, আমার মনে নেই। তখন হাতটা টেনে মুখের সামনে নিয়ে মুখটা ঢেকে যে হাসি দিলে, আহ, আমি তো কোথায় যেন হারিয়ে গেলাম। মনে হলো সন্ধ্যার আগ মুহূর্তে বর্ষার দিনে মেঘলা আকাশের মাঝে হালকা বাতাস আমাকে জড়িয়ে নিয়েছে বুকে, আর আমি চোখে ঘুম নিয়ে চোখ বুজে সেটা উপভোগ করছি। কিছু না বলে চলে যাওয়া আমাকে ব্যাকুল করলেও আমি তখন প্রেমের নেশায় মাতাল। আমি কিছু ভাবতেই পারিনি তখন, তখনকার অনুভূতি ছাড়া। বাড়িতে এসে সুস্থ হয় তোমার কথা মনে করে আবার আমি মাতাল। তোমাকে আমি যে এখন পাশে চাই। আবার সেই হাতটা ধরে তোমার চোখের দিকে তাকিয়ে এক মহাকাব্য পড়তে চাই, উন্মোচন করতে চাই নেশার উৎস। আমি দেখব তোমার মাথার ওই টকবগি উকি দেওয়া মেঘলা আকাশের মতো চুলগুলো আসল কিনা। আমি হাত দিয়ে তোমাকে স্পর্শ করে দেখব তুমি স্বপ্ন নাকি বাস্তব। আবার ভয়ও হয়। ধরো আমি তোমার পাশে গেলাম, তোমাকে বললাম আমার মনের সকল কথা, তুমি হ্যাঁ বললে, আর আমি তোমার পাশে নেই, আমি মাটিতে। এক অপরিচিত আত্মতৃপ্তি নিয়ে যেন কোনো মহাসাগরের মাঝে একটু জায়গা পেয়ে তোমায় বুকের মধ্যে জড়িয়ে রেখেছি, তেমন আত্মতৃপ্তি নিয়ে আমি তোমাকে আসলেই কাছ থেকে কিছু একটা প্রকাশ করতে চাই। আমি তোমাকে ভালোবাসি।